শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আজকে মা রামসায়ের মাঠ থেকে ব্লগটা শুরু করছি। দেখো চারদিকে গাছপালাগুলো কি সুন্দর আর মেঘ মেঘ করে রয়েছে। আর আজকে আবহাওয়াটা খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে আমাদের দুটো বান্ধবীর একজনের বার্থডে ছিল আর একজনের বিবাহবার্ষিকী, ওই জন্যে আমাদের সব মাঠের তরফ থেকে ওদেরকে গিফট করা হলো। আর এই যে একটা ফুলের তোড়া দেয়া হয়েছে, এটা অবশ্য অরিজিনাল নয়, প্লাস্টিকের যে ফুলের তোড়াগুলো, ফুল নয় গাছের তোড়াগুলো হয়, ছোট ছোট গাছ। আর এই যে সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। চলো এখন মাঠ ছুটি হয়ে গেছে, আমাদের যে যোগাসন হয় যোগাসনের ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি, এবার বাড়ি চলে যাব। ওই জন্য ওদেরকে গিফট দেওয়া হলো। এবার আমরা সবাই মিলে ধরেছি মিষ্টি খাওয়াতে হবে। এটা অবশ্য আজকে সবাই মিষ্টি খাওয়াবে না, এটা কালকের ভিডিওতে, পরের দিনের ভিডিওতে তোমরা দেখতে পাবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এটা একটা ছোটোখাটো আনন্দ বলতে পারো সকলের মধ্যেই। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে সবাই মিলে এখন চা করে নিয়েছি, চা খাবো। চা খেয়ে নিয়ে যে সবজি কাটতে বসে পড়েছি। আর বাজার থেকে আসার সময় মোচা কিনে নিয়ে এসেছিলাম, সেই মোচাটাই ছাড়াবো। মোচাটা ছাড়িয়ে মোচার আজকে তরকারি করব। আর কি কি রান্না করি চলো দেখতে থাকো। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে এই যে মোছা কাটতে বসেছি, আজকে হবে মোছার তরকারি, ইয়ে দিয়ে নারকেল দিয়ে মোছার তরকারি করব। আর এই দেখো বড় বড় ঝিঙে কিনে নিয়ে এসেছি, যে ঝিঙেটা ভেঙে দেখে নিয়েছি বুড়ো কিনা, যে এত বড় বড় ঝিঙে দেখতে পাচ্ছ। ঝিঙে দিয়ে করব মাছের ঝোল। চলো এখন মোছাটা কেটে নিই, নিয়ে আবার আসছি। জল নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু ছোলার ডাল ভিজিয়েছি, যেহেতু ছোলা নেই ছোলার ডাল দিয়ে এই হবে মোছার তরকারি। মোছাগুলো অল্প করেই কাটছি। চলো আমি কেটে আসি, পরে আসি। রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে আম ভাতে দিয়েছি, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে ফুল পটল ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এইখানে হবে আর এই যে মোছাটা এখানে নুন হলুদ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখানে নারকেল, এবারে আজকে নারকেল কুড়িয়ে দিয়ে নিই, নারকেল এই যে কুচিয়ে দেবো, নারকেল কুচিয়ে রেখেছি। মোছাটা হবে, হলেই স্নান করে পুজো করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এখনও দেরি আছে পুজো করতে। এই এবার স্নান করতে যাব, মোছার তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করতে যাব, স্নান করে এসে পুজো দেব। চলো প্রায় রান্না শেষের মুখে, চলো আস পরে আসছি আবার। পুজো টুজো করে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সারার পরে এখন জামা কাপড় কতগুলো ছিল মিললাম। আর এখন বাইরে বৃষ্টি শুরু হয়েছে, আর তোমাদেরকে দেখাই চলো বৃষ্টিটা কেমন হচ্ছে। আর একবারে কালো করে মেঘটা এসছে। এখন একটুখানি রেস্ট নেব, তারপরে বিকেলবেলা থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব। চলো এখন দেখাই বৃষ্টিটা কেমন হচ্ছে। মেঘ কালো করে এসছে, বুঝতে পারছো? একদম কালো হয়ে মেঘ এসছে। আর বৃষ্টি শুরু হয়েছে, এখনও ভালো করে বৃষ্টি শুরু হয়নি, এখনও রাস্তাটাও ভেজেনি, দেখতে পাচ্ছ? রাস্তাটা এখনও ভালো করে ভেজেনি, শুকনো শুকনো হয়ে আছে। এই সবে শুরু হয়েছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে। একবারে মেঘ কালো করে এসছে, দেখো আকাশটা, দেখো আকাশটা একবারে কালো হয়ে গেছে। চলো এখন এই যে জামা কাপড়গুলো মিলে দিয়েছি বারান্দাতেই, সব জামা কাপড়। বেশি আজকে জামা কাপড় হয়নি, যেগুলো মর্নিং ওয়াক করতে গেছিলাম সেইগুলো ধুয়ে দিয়েছি, আর বাসি জামা কাপড়গুলো। চলো এখন একটু রেস্ট নিই, তারপরে আসছি। বৃষ্টি এসে গেছে ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যেবেলা চা খেতে বসে পড়েছি। আর আমার বরকেও দিয়েছি, আমিও খাচ্ছি, আমার বর পাশে বসে আছে। আর আমার চাটা খাওয়া হয়ে গেছে, চা নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আর সন্ধ্যে থেকে বারবার লোডশেডিং হচ্ছিলো বলে আর কোনো ভিডিও করতে পারিনি সেরকমভাবে। আর এই যে ওই জন্য আজকে ভিডিওটা একটু ছোটোই হলো। আর এই যে এখন রাত্রিবেলা চলে এসেছি রুটি করতে। আজকে রুটি আর দিনের বেলা যে মোচার তরকারি আর ফুল পটলে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, ওই দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। আর তার সঙ্গে তো মিষ্টি আছেই, এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া। চলো এখন রুটিটা করে নিই, রুটিটা করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। আর আজকে সন্ধ্যেবেলা থেকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ লোডশেডিংয়ের জন্যেই, অন্ধকার অন্ধকারের মধ্যে তার কি ভিডিও করব, ওই জন্য করা হয়নি। চলো এখন পরে আসছি।
হ্যালো বন্ধুরা, আমার রাত্রিরে রুটি বুটি হয়ে গেছে, আর দিনের বেলা তরকারি দিয়েই খাওয়া হবে। এখানে করেছি রুটি, আর এখানে দিনের বেলার ফুল পটল আলু দিয়ে মাছের ডিম, মাছ দিয়ে ঝোল, আর এইখানে হচ্ছে মোচার তরকারি। আর ওই আলু সেদ্ধটা আছে, আলু সেদ্ধটা থাকবে, রেখে দেবো। মোচা আর ঝোল দিয়েই খাওয়া হবে, তার সঙ্গে আছে এই যে মিষ্টি। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।